এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, বার্লিনের আকাশ ধোঁয়ায় ঢেকে গেছে। রাস্তায় কেবল আগুন, মৃত্যু আর পরাজয়ের গন্ধ। যে মানুষ একসময় গোটা ইউরোপ কাঁপিয়ে দিয়েছিল, আজ সে বন্দী নিজের ভূগর্ভস্থ বাংকারে। তার নাম অ্যাডলফ হিটলার। একটা নাম যা একসময় মানেই ছিল ভয়, আর এখন সেই ভয়ই তাকে গ্রাস করেছে ভেতর থেকে। এটাই হিটলারের শেষ দিনগুলোর গল্প, যেখানে পতন শুধু একজন মানুষের না, পতন পুরো এক সাম্রাজ্যের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে হিটলার ছিলেন এক ভয়ঙ্কর কৌশলবিদ। তার ভাষণ, তার পরিকল্পনা, তার জাতিগত উন্মাদনা, সবকিছু মিলিয়ে গড়ে ওঠে এক অপ্রতিরোধ্য নাৎসি সাম্রাজ্য। জার্মানির পতাকায় ওঠে স্বস্তিকার প্রতীক, আর ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে আগুন আর রক্তের গল্প। পোল্যান্ড, ফ্রান্স, নরওয়ে, এক এক করে সব দেশ তার দখলে চলে যায়। কিন্তু ইতিহাস বলে, যে আগুন তুমি জ্বালাও, একদিন সেই আগুনেই তুমি পুড়বে। উনিশশো তেতাল্লিশ সাল, স্টালিনগ্রাদের যুদ্ধে নাৎসি বাহিনী ভয়াবহভাবে পরাজিত হয়। পূর্বে সোভিয়েত রেড আর্মি, পশ্চিমে মিত্রবাহিনী, দুই দিক থেকে ঘিরে ফেলেছে হিটলারকে। তবুও সে বিশ্বাস হারায় না, অন্ধভাবে বিশ্বাস করত জার্মানরা হারলে পৃথিবী আর বাঁচার যোগ্য না। তাই যুদ্ধ থামানো নয়, সে চায় পৃথিবী তার সাথেই শেষ হোক। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল, হিটলার চলে যান বার্লিনের ভূগর্ভস্থ এক বাংকারে। একটা ঘর যেখানে ছিল কংক্রিট দেয়াল, বন্ধ দরজা আর উপরে প্রতিনিয়ত পড়ছিল বোমা। তার পাশে ছিলেন প্রেমিকা ইভা ব্রাউন, গোয়েবলস পরিবার আর কিছু অনুগত সৈন্য। বাইরে যুদ্ধ চলছে, ভিতরে চলছে মৃত্যুর জন্য প্রস্তুতি। রেডিওতে তখন শুধু একটাই খবর, বার্লিন পতনের দ্বারপ্রান্তে। আর হিটলার বুঝে গিয়েছিলেন তার সময় ফুরিয়েছে। উনত্রিশে এপ্রিল রাতে হিটলার বিয়ে করেন ইভা ব্রাউনকে। মাত্র কয়েক ঘন্টা পর তিরিশে এপ্রিল দুপুরে তিনি নিজের দেহরক্ষীদের ডাকেন। কেউ জানে না ঠিক কি বলছিলেন, কিন্তু কিছুক্ষণ পর বাংকারের ভেতরে শোনা যায় একটা গুলির শব্দ। হিটলার নিজের মাথায় গুলি করেন, ইভা খেয়ে নেন বিষ। আর কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যায় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। তার দেহ পুড়িয়ে ফেলা হয় বাংকারের উঠোনে, যাতে কেউ যেন তার নাম নিয়ে আর কোনোদিন পূজা না করে। হিটলারের মৃত্যুর পর শুরু হয় এক নতুন রহস্য। অনেকে বলে সে পালিয়ে বেঁচে গিয়েছিল আর্জেন্টিনায়, অনেকে বলে রাশিয়া তার দেহ খুঁজে পেয়েছিল। কিন্তু আজও ইতিহাসে প্রশ্ন রয়ে গেছে, হিটলারের মৃত্যু কি সত্যিই ঘটেছিল, না এটা ছিল এক সাজানো সমাপ্তি? যে মানুষ ভয় আর ঘৃণার রাজনীতি দিয়ে ইতিহাস বদলাতে চেয়েছিল, শেষ পর্যন্ত সেই মানুষকেই ইতিহাস ভুলে যেতে চেয়েছে। হিটলারের পতন শুধু এক ব্যক্তির নয়, এটা ছিল মানবতার বিজয়। এটি ছিল বিহাইন্ড the সাইলেন্সের আজকের পর্ব। কমেন্টে জানাও তোমার মতে হিটলারের মৃত্যু কি সত্যি হয়েছিল, নাকি সে এখনো কোথাও বেঁচে আছে ইতিহাসের আড়ালে?